এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের বেলডাঙ্গার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে বেলডাঙ্গার বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। দেখুন সেই ছবি এসটিভি নিউজের পর্দায়। এ ছবি বেলডাঙ্গার ছবি, সেখানে বিভিন্ন এলাকা ও বুথ পরিদর্শন করে দেখছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। সঙ্গে রয়েছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। আবারও আপনাদের জানিয়ে রাখি, বেলডাঙ্গার বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Yusuf Pathan. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
अच्छा लग रहा है, बहुत अच्छे से हो रहा है।
ये घूमने के लिए वोट केंद्र के घूमने के क्या क्या लगा?
हाँ?
वोट केंद्र के घूमने के लिए क्या लगा?
नहीं, बहुत अच्छा लग रहा है। वोट केंद्र में गया और बहुत शांतिपूर्वक हो रहा है। मैं बात किया भी अंदर सबसे भी, बहुत शांतिपूर्वक भी हो रहा है और बहुत अच्छे से पोलिंग भी हो रहा है, वोटिंग भी अच्छे से हो रहा है और अच्छे नंबर से लोग आ रहे हैं। तो ये देख के अच्छा लग रहा है। यहाँ के लोगों का एक्साइटमेंट भी देख के अच्छा लग रहा है।
कौन कौन बूथ में जाया? बेलडंगा, बहरमपुर और कौन कौन जाएगा?
अभी पूरा दिन जहाँ जहाँ मौका मिलेगा सब जगह जाऊंगा। बेलडंगा भी जाना है और आगे भी जहाँ जहाँ भी भरतपुर और जो भी एरिया है सब जगह पे जाऊंगा।
जाया तो क्या निश्चित हुआ?
नहीं, इंशाल्लाह जीतेंगे और बहुत कॉन्फिडेंट हूँ और यहाँ के लोगों का एक्साइटमेंट देख के भी बहुत कॉन्फिडेंट।
আজকে ভোটে যে ইউসুফ পাঠান বুথে আসছে এবং দেখছে, মানুষের কত উৎসাহ দেখছে।
মানুষের উৎসাহ দেখুন, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব, আমরা অত্যন্ত ধন্যবাদ মির্জাপুরের জনসাধারণকে যে তারা মানে এককভাবে ইউসুফ পাঠানকে ভোটটা, ইউসুফ পাঠানের পক্ষে ভোটটা করছে।
কতটা আশাবাদী আপনাদের?
100%।
অন্যান্য মানে বিধানসভা কি খবর পাচ্ছেন?
খুবই ভালো ভোট হচ্ছে।
বিশেষ করে বহরমপুর।
বহরমপুরে এখন আমি খবর নিইনি, বহরমপুরে খবর নেই। তারপরে
মানে আশেপাশে আবার আপনার রেজিনগরে বিধানসভা ভালো হচ্ছে।
ভালো, খুব ভালো।
ওকে।
এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে মানুষের যা উৎসাহ, বিশেষ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট পেয়ে, তাতে এখানকার সিনিয়র এবং পাঁচবারের সংসদের হার নিশ্চিত। তিনার যে চালাকি এবং ডুয়েল পলিটিক্স, সেটা বহরমপুর কেন্দ্রের মানুষ বুঝে নিয়েছে। তাই এই এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি যে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের মনে এবং এলাকায় একটা বড় উৎসাহ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া। এখানকার প্রার্থী আমাদের ইউসুফ পাঠান, তিনি দীর্ঘদিন ধরে ইন্ডিয়ার হয়ে ব্যাট করেছেন এবং বিশ্বকাপ পাইয়েছেন। এবার বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে ব্যাটিং করবেন।
বহরমপুর এলাকায় কি দেখছেন?
খুব ভালো ভোট, শান্তশিষ্টভাবে ভোট হচ্ছে। কোথাও কোথাও অশান্তি করার চেষ্টা করছে পুরনো কায়দায়, কিন্তু আমাদের কর্মীরা সব জায়গায় রুখে দাঁড়িয়েছে।
কি মনে হচ্ছে এবার?
100-এ 100% আমাদের প্রার্থী জিতবে।
ওকে রাজুদা।